আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে আমাদের ইউটিউব চ্যানেলে একজনের কমেন্ট দেখতে পাচ্ছেন। দয়া করে সেই কমেন্টটি খুব মনোযোগ দিয়ে পড়ুন, কারণ আমি যখন চাকরি করতে আসলাম এরকম অনেকগুলো বিষয় আমার সামনে আসছে, সে কারণেই আমি ইউটিউবে ভিডিও করছি। এবং একজন মানুষের আক্ষেপ দেখেন, তার মা মারা গেল, তার বোন মারা গেল ক্যান্সারে, কিন্তু তিনি জানতেন না যে 50,000 টাকা অনুদান দেওয়া হয়। সো এটা খুবই আক্ষেপের বিষয়, কারণ cancer, kidney, liver cirrhosis, stroke, paralysis, জন্মগত হৃদরোগী, থ্যালাসেমিয়ার রোগী যার ঘরে আছে সে ওই ফ্যামিলিকে নিঃস্ব করে চলে যায় ম্যাক্সিমামই। এত খরচ, এত খরচ একটা পরিবারকে ধ্বংস করে চলে যায়। সেখানে 50,000 টাকা ওই পরিবার আবার রিভাইভ করে নতুন করে দাঁড়াতে পারে। এরকম আরও অনেক ঘটনা আছে। তবে আপনারা যদি এই চ্যানেলের মাধ্যমে কেউ কেউ উপকৃত হয়ে থাকেন দয়া করে জানাবেন, অথবা আপনাদের লাইফেও যদি এরকম হয়ে থাকে যে না জানার কারণে কত সেবা আপনি পাননি বা কতভাবে আপনি বঞ্চিত হয়েছেন, এরকম কোনো ঘটনা যদি থাকে একটু জানাবেন, অথবা আপনি জানার কারণে যদি পেয়ে থাকেন, অথবা এই চ্যানেল যদি কোনো ভূমিকা রেখে থাকে। আরও একটা ঘটনা বলি। আমি একদিন অফিসের বারান্দায় দাঁড়িয়ে আছি যথারীতি, তখন হঠাৎ করে একটা দূরবর্তী স্থানের একজন মহিলা বললেন যে আমার তো সংসারেরও কাজ করতে হয়, একদিকে আমার বাচ্চাটাকে মাটিতে রেখে আমি কাজ করতে পারি না, আরেকদিকে আমার সংসার যদি ঠিকমতো কাজ না করি জামাই তো আমার বাদ দিবে না। এরকম একটা হতাশা তার মধ্যে দেখলাম তার চোখে মুখে। আমি জিজ্ঞেস করলাম যে আপনার কি হয়েছে, আপনার সন্তানকে মাটিতে রাখতে পারবেন না মানে কি, বয়স কত? বলল যে 7-8 বছর। আমি বললাম সমস্যা কি? বলছে প্রতিবন্ধী, বসতে পারে না, না দাঁড়াতে পারে না, না তাহলে আমাকে কোলে রাখতে হয়, 7 বছরের বাচ্চা কোলে নিয়ে সংসারে কাজ করতে হয়। আমি তাহলে এখন কি করা যায়? তারপরে তাকে আমরা যেটা করলাম, জিজ্ঞেস করলাম, উনি বলল যে একটা হুইল চেয়ার হইলে আমার বাচ্চাটাকে রেখে রেখে আমি কাজ করতে পারতাম ধাক্কা দিয়ে দিয়ে। তখন আমি যথাযথ প্রক্রিয়ায় যা করতে হয় সেগুলো করে পাঠাইলাম, তার নামে হুইল চেয়ার আসলো এবং সেটাও প্রায় 2-3 মাস হয়ে গেছে। তো এই মহিলা আবার একদিন আসছে, তারপরে আবার ওনার সাথে কথা, হুইল চেয়ারটাকে দিব, বললাম যে একটা অনুষ্ঠান করে দিতে হবে, এই সেটা সেটা। উনি বলল কি, যদি আর 2-3 মাস আগে হুইল চেয়ারটা পাইতাম তাহলে আমার বাচ্চার পিঠটা বাঁকা হইতো না। মানে এখানেও তার কষ্ট। আমি পদে পদে চিন্তা করলাম যে তাকে যদি ইনস্ট্যান্ট দেওয়া যাইতো তাহলে এই মহিলার আক্ষেপটা ঘুচত। আর তাছাড়া এখনও আমরা দেরি করতে চাচ্ছি কারণ অনুষ্ঠান করে দিতে হয়। তারপরে আমি তাকে যেটাই হোক ইনস্ট্যান্টলি দিয়ে দিলাম, যেভাবে হোক ম্যানেজ করে। সো এই একটা ঘটনা, এরকম আরও অনেক ঘটনা আছে চাকরি করতে এসে দেখছি। আবার অনেক জায়গায় আমি দেখছি যে জিজ্ঞেস করছি যে আপনার ভাতার কার্ড করতে টাকা লাগে কি না বা এই সংক্রান্ত বিষয়ে প্রশ্ন করলে মানুষ আমাকে উত্তর দিত কি ও মানুষ আমার কাজটা করে দেয়, অফিসে গেলে ওরা আমার কাজটা করে দেয়, তো কিছু টাকা তো দিতেই হয় মনে হয়। মানে ওনাদের ধারণা যে উনি একটা কার্ড পাইতেছেন, বিনামূল্যে টাকা পাইতেছেন এবং আজীবন পাবেন, এটা কি কেউ মাগনা করে দেবে? এটা তো কিছু খরচ তো সব জায়গায় দিতেই হয়, অফিসে দিতে হয়, মাঠ পর্যায়ে দিতে হয়, ইউনিয়ন পরিষদের কাউকে হয়তো দিতে হয় কিনা, বা স্তরে স্তরে। সে ভাবে যে বিনামূল্যে এত এত টাকা পেয়ে যাচ্ছি, সারা জীবন পেনশনের মতো টাকা পাচ্ছি, এই কাজটা তো আর কেউ মাগনা করে দেবে না। আরও এরকম শত শত হাজার হাজার ঘটনা আছে চাকরি করতে এসে আমি দেখেছি। এই জন্য আমার কাছে মনে হয়েছে যে আমি যদি একটা ইউটিউব চ্যানেল খুলে সেখানে প্রত্যেকটা বিষয় ভেঙে ভেঙে বলি, প্রচার করি, প্রসার করি, তাহলে এটা অধিকতর মানুষের কাছে পৌঁছাবে এবং অধিকতর মানুষ সেবা পাবে। আর যদি অধিকতর মানুষের কাছে পৌঁছাতে না পারি, তাহলে যারা জানে, যারা দালাল ধরতে পারে, যারা টাকা দিতে পারে, তাদের কাছে এই সেবাগুলো কুক্ষিগত হয়ে যাবে এবং ঘুরে ফিরে একই ব্যক্তি সেবা পাবে উপজেলার সকল দপ্তর থেকে। আপনি উপজেলার কেন্দ্রিক একটা গোষ্ঠী আছে, আমি চাকরি করতে এসে দেখছি, যারা সকল দপ্তরে যোগাযোগ রাখে, সকল দপ্তরের সুযোগ সুবিধাগুলো তারা সকল দপ্তরে যোগাযোগ রাখে এবং সকল দপ্তরের সুযোগ সুবিধা যা আসে ম্যাক্সিমাম তারা নেওয়ার একটা সর্বোচ্চ চেষ্টা করে। হয়তো অনেকের অভিযোগ আছে যে ঘুরে ফিরে একই ব্যক্তি সরকারি সেবা পায়। সো ঘুরে ফিরে একই ব্যক্তি সরকারি সেবা তখনই পাবে যখন আমরা সকল মানুষকে জানাতে না পারবো। আসলে সবচেয়ে উপযুক্ত ব্যক্তিকেই সেবা দেওয়া হয়, সেবা দেওয়া হবে, এটা নিশ্চিত। কিন্তু আপনারা আসেনও না, খোঁজও রাখেন না, জানেনও না কি করতে হবে না করতে হবে, আমাদের প্রতি কোনো আস্থাও নেই। অনেকে মনে করেন যে সরকারি অফিস কি আমার মতো অসহায় মানুষের কথা শুনবে? সরকারি অফিস কি আমার মতো গরিব মানুষের কথা শুনবে? সরকারি অফিস কি আমার কোনো রাজনৈতিক ক্ষমতা নাই, টাকা নাই, প্রভাব নাই, আমার বড় বড় লোকের সাথে পরিচয় নাই, আমার কথা কি শুনবে? বিশ্বাস করেন, এই চ্যানেলের মূল উদ্দেশ্য হচ্ছে সরকারি সেবা সরকারের নীতিমালা অনুযায়ী সবচেয়ে উপযুক্ত ব্যক্তিকে পৌঁছে দেওয়ার জন্যই এখানে আমি ভিডিও করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।